দেশ যেন আবার নতুন করে স্বাধীন হলো। শুভ বিজয়। জয় ছাত্র সমাজের জয়, বঙ্গবন্ধু কন্যার নয়। আর এই প্রমাণ দিয়ে দিল আমাদের ছাত্র সমাজ আবারও। আর আমাদের দেশটাকে রক্ষা করার জন্য আমাদের সবার ঐক্যতাই যথেষ্ট, তার উপরে আর কোনো কিছুরই দরকার নাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমাদের দেশ যেহেতু স্বাধীন হয়েছে, এই দেশের সম্পদগুলো কিন্তু আমাদের, তাই আমাদের সবারই লক্ষ্য রাখতে হবে দেশের সম্পদ কোনোভাবেই যেন নষ্ট না হয়। আর এই যে বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিগুলো যে আমরা পুড়িয়ে ফেলতেছি, এইগুলার থেকে যেন আমরা সবাই বিরত থাকি। আর এগুলা রক্ষা করার দায়িত্ব কিন্তু এখন আমাদের। আর দেশ এখন অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে, অনেকটা পিছিয়ে গিয়েছে। আর এটা ছাত্র সমাজের মাধ্যমেই সম্ভব হবে। আর ওনারা যেভাবে সাজেস্ট দিচ্ছে আমাদের সেভাবেই চলাটা আমি মনে করি যে ঠিক। আর আমাদের দেশে জানি কোনো প্রকারের মানে অশান্তি না হয়, সেদিকে আমাদের সকলেরই মানে ব্যবস্থা নিতে হবে। দেশের সম্পদ রক্ষা করা আমাদের সকলেরই দায়িত্ব। আমরা এই দেশের সন্তান, আমরা চাই দেশের সব সম্পদ ঠিকভাবে যেন থাকে। আর আগে তো কোনো মানুষের মৃত্যুর হলেও কোনো হত্যার বিচার হতো না, আর আল্লাহর রহমতে এখন যেন সব বিচারই সঠিক হয় সেই দোয়াই করি। আর যেইভাবে সেনাবাহিনীরা দেশ শাসন করতেছে, ছাত্র সমাজরা নির্দেশ দিতেছে, আশা করি সামনের দিনগুলোতে আমাদের দেশটা আল্লাহর রহমতে অনেক ভালো চলবে। আর আমরা আর দেশের কোনো সম্পদ যাতে নষ্ট না হয় সেই দিকে আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে। দেশ স্বাধীনতা হওয়ার চাইতে রক্ষা করাটা আরও বেশি কঠিন কাজ, যেটা আমাদের সবারই এগিয়ে যেতে হবে। দুই দুইবার করে আমাদের দেশটা স্বাধীন হলো, এটাই শেষ মনে হয়। আর সামনের দিনগুলোতে যেন এইরকম দিন আমাদের কারোরই না দেখতে হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। বর্তমান শিক্ষা ব্যবস্থাটা যাতে নষ্ট না হয় সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। বর্তমানে যে বাচ্চারা নাইনে পরীক্ষা দিতেছে, দেখে দেখে পরীক্ষা দিতেছে, সেই দিকেও আমাদের সকলেরই খেয়াল রাখতে হবে। বই দেখে পরীক্ষা দেওয়ার কোনো মানেই হলো না। দয়া করে আপনারা শিক্ষা ব্যবস্থাটা যত দ্রুত সম্ভব পরিবর্তন করার চেষ্টা করুন। দরকার হয় দুই তিন মাস পড়ালেখা গ্যাপ থাকুক, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু এই সিলেবাসে পরীক্ষাটা না দেওয়াই আমি মনে করি বেস্ট। এখন আপনারা যদি ছাত্র সমাজরা এই দিকেও খেয়াল রাখেন তাহলে আল্লাহর রহমতে আমাদের দেশটা আরেকটু ঘুরে দাঁড়াবে। কারণ আমাদের মায়েদের অনেকই আশা যে আমাদের বাচ্চারা ভালো করে লেখাপড়া করুক, ভালো একটা চাকরির আশায়, সে আশা আপনাদের কাছ থেকে আমরা করতে পারি। যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক এই দোয়াই করি। যে সমস্ত মায়েদের সন্তান হারিয়েছে আল্লাহ তাআলা যেন তাদের মনের ভিতরে শান্তি দেয়, এই দোয়াই করি। আর সবচাইতে বড় কথা হচ্ছে সন্তান হারানোর বেদনা সবচাইতে বড় পৃথিবীতে আমি মনে করি, যে সন্তান হারিয়েছে সেই শুধু জানে, আর কেউ জানে না। যাদের সন্তান হারাইছে তারাই জানে যে সন্তান হারানোর বেদনাটা কত কষ্টের।
যে সমস্ত সন্তানরা দেশের জন্য প্রাণ দিয়েছে তারা সারা জীবন আমাদের অন্তরে থাকবে, ইতিহাসের পাতায় তো থাকবেই, তারপরেও আমাদের অন্তরে তাদের স্থান চির জীবনের জন্য রয়ে গেল। এই হচ্ছে কথা। যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তারা আমাদের জন্য যথেষ্ট পরিমাণ ত্যাগ স্বীকার করেছে। সেই স্বীকারের দিক থেকে আমরা আসুন দেশের সম্পদ রক্ষা করি। দেশে আর ভাঙচুর নয়, কোনো কিছুতে আগুন নয়, সব কিছু বাদ দিয়ে আমরা সবাই মিলে সুন্দর একটা দেশ গড়ে তোলার জন্য চেষ্টা করি, যাতে আমাদের দেশটা সুন্দর থাকে, উন্নত দেশের সাথে তাল মিলিয়ে চলতে পারে আমাদের বাংলাদেশ। সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সবশেষে আবারও সেই স্লোগান দিয়ে শেষ করতেছি, জয় ছাত্র সমাজের জয়, জয় ছাত্র সমাজের জয়। এই ছাত্র সমাজের উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের সামনের দিনগুলোতে আমরা দেখতে পারবো। আর সবাই মিলে আমরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, এই দোয়াই করি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।